চাচা একটা বিড়ি দাও, খুব নেশা লেগেছে।
আরে ভাইপো, এ কি কথা বললা তুমি? স্কুলে পড়ো না?
হ্যাঁ।
তা স্কুলে পড়ো আর তুমি বিড়ি চেয়ে খাবা বলছো, আর বিড়ি খাওয়া জানো না স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক? তুমি স্কুলে পড়ো আর এভাবে বিড়ি চাইছো, হ্যাঁ? আমি তোমার চাচা হচ্ছি আর চাচার কাছে কেউ বিড়ি চাই? খেপা ছেলে, বাড়িতে কি বলবে তোমার বাপ মা? হ্যাঁ, সমাজ তো পুরো শেষ করে ফেলাবা তুমি। বিড়ি ফিড়ি খেতে হয় না।
চাচা বাড়িতে বলুন না বা।
না না, খবরদার বিড়ি ফিড়ি খাবা না, বাড়ি যাও।
ঠিক আছে চাচা, থাকো।
আর বিড়ি ফিড়ি এইসব জিনিস খবরদার খাবা না। ছেলিয়ে পেলেও তাই গো, হ্যাঁ, ছেলিয়ে পেলে দেখতেই পাচ্ছ, এই ছেলিয়ে পেলে স্কুলে পড়ছে আর এই বিড়ি খাবো বলছে। আমরা না হলে বিড়ি খাই, এ ছাড়তে পারি না বিড়ি, ভাবছি আমরা বিড়ি খাওয়া ছেড়ে দেবো, আর দেখো ধানে ভাই পোড়া চাচার কাছে এসে বলছে বিড়ি দাও। এ কোনো কথার বিষয় হলো? হ্যাঁ, এখন বাপ মাই জানলে আর কি বলবে, এই বয়সে বিড়ি খেয়েছে, এ বিড়ি খাওয়াটা কি ঠিক এই বয়সে?